দেশের প্রশ্নে দেশের মর্যাদার প্রশ্নে দ্বিতীয়ত আজকের যে বিষয়টি আলোচনা হয়েছে আমার কাছেও তাদের একটা প্রতিনিধি গিয়েছিল আমি জানতে পারিনি দুই তিন দিন আগে জানতে পারলাম যে আরো তিনশো আমার কাছে বলেছিল চুয়াত্তর জন এখন জানলাম তিনশো সাতান্ন জন এখন আমরা জানিনা তাহলে সাতান্ন জন মুক্তি পেয়েছে নিশ্চয়ই সরকারকে ধন্যবাদ দিতে হয় মধ্যপ্রাচ্যের আইন কানুন এত কঠোর রাজতন্ত্রের কারণে সেখানে সাতান্ন জনকে মুক্ত করেছে এখন এখানে বাকিরা কেন মানে জেলে রইল তাহলে কি তথ্যের গ্যাপ ছিল আশা করি সরকার সেই দিকে মনোযোগ দিবে এবং ব্যক্তিগতভাবে ভাবে মর্তুজা ভাইয়ের কানেক্টিভিটি আছে আসিফ নজরুল থেকে শুরু করে প্রধান উপদেষ্টাকে রিচ করার আমাদের আছে এখানে সবারই আছে কাজে আমরা সবাই আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টাটা চালাবো এবং সবচেয়ে বড় কথা মর্তুজা ভাইয়ের কথা বলেছে কথাটা অনেকে তো খেয়াল করে নেই যে এই প্রবাসীদের অনেকে ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন ভালো টাকা পয়সা ছিল দেশেও তারা পাঠাতেন তাদের উপরে বিভিন্ন প্রতিষ্ঠান পরিবার নির্ভরশীল ছিল এখন তারা শূন্য ফিরে এসেছেন সুতরাং স্বীকৃতি দেই। শহীদদেরকে আমরা স্মরণ করি আহতদের আমরা স্মরণ করি তাহলে এখন যারা বেঁচে আছে তাদেরকেও তো আমাদের মানে আমলে নেওয়া দরকার এই মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে জেনে শুনে বিস্মাণ করেছে তারা যে আমেরিকাতে প্রতিবাদ করা ইউরোপে প্রতিবাদ করা আর এক না তারা জেনে শুনে প্রতিবাদ করেছে এই এবং মুক্তি পেয়েছে তাদেরকে আমি মনে করি একটা রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া দরকার যে এইরকম একটা ঝুঁকি নিয়েছে এবং অবশ্যই তাদের ক্ষতিপূরণের দাবিতে যেটা আমি বলছি বর্তমানে খুবই ভালো রিলেশন এই মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান আমাদের আছে তাদের জন্য আমরা সম্মিলিত কিছু করতে পারি চিঠি তাদের পক্ষ থেকে দিলে ভাই সেখানে যদি চিঠির করে আমরা সবাই স্বাক্ষর করে দিলাম যাতে তারা গুরুত্বের সাথে দ্রুত সময় বিবেচনা করে এবং সর্বশেষ আমার কথা হচ্ছে যে আমাদের প্রবাসী শ্রমিকরা দেশের বাইরে যেতে একটা পাসপোর্ট করা থেকে শুরু করে পদে পদে দালালের আপনার ধান্দাদের শিকার হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে এক থেকে দেড় লক্ষ টাকায় মালয়েশিয়া কিংবা মধ্যপ্রাচ্যে যেতে পারে শুধুমাত্র সিন্ডিকেট করার ফলে সেটা পাঁচ থেকে সাত লক্ষ টাকায় গিয়ে পৌঁছে এবং বাস্তবতা হচ্ছে এই সিন্ডিকেট সাংবাদিক হিসেবে আশ্রাফ কায়সার ভাই করে না মান্না ভাই আমার মতো লোক আমরা এই সমস্ত আদম ব্যবসা আমরা করি না কিন্তু মন্ত্রীরা করে এমপিরা করে সরকারের ঘনিষ্ঠ জনেরা করে এই আদম ব্যবসায়ী সিন্ডিকেটের আমার মনে হয় যে এখন কবর রচনা করার সময় এসেছে হাই মানে প্রোফাইলের লোকগুলো যুক্ত কারণ এত কাঁচা টাকা বাইরে যাবে ডলার নিচ্ছে পয়সা নিচ্ছে এমনকি দেশের বাইরেও কোনো সেবা পেতে হলে একটা নির্দিষ্ট সিন্ডিকেট সালমান প্রমাণের সাথে ইনভলভ ছিল মুস্তাফা কামাল সাহেব আপনার অর্থমন্ত্রী ছিলেন তার প্রতিষ্ঠানের সাথে ইনভলভ ছিল কার প্রতিষ্ঠান নাই জাতীয় পার্টির মাসুদ সাহেব যে মালয়েশিয়া সিন্ডিকেটের কথা আসলো তো এই সিন্ডিকেটটা ভাঙতে হবে সিন্ডিকেট ভ্যানিশ করে দিতে হবে একবার উন্মুক্ত যদি এটা আপনার পাবলিক পাবলিকটা যখন উন্মুক্ত করা হয় তখন উন্মুক্ত পদ্ধতি যাবে তবে আমার মনে হয় বাংলাদেশের কথা বিবেচনা করে জিটি জিটিজু মানে জিটিজু পদ্ধতিতে যদি আমরা পাঠাতে পারি তাহলে সেটা সবচেয়ে বেটার হয় কারণ অদক্ষ শ্রমিককে কিংবা অবৈধভাবে কিছু মানে ভাগফকড় দেখে নানান ধরে ওখানে একটা হেরানি স্বীকার দরকার নেই আমাদের যে ওভার পপুলেটেড কান্ট্রি এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে এই তরুণদের কতক্ষণ শক্তি থাকবে তাহলে আমাদের এই যে আরেকটা সেক্টর আর এফ যে শার্ট প্যান্ট বেচা অর্থনীতি কতদিন টিকবে বিকল্প অর্থনীতিটা কি শ্রম বাজার আপনার মানুষ কতদিন বাইরে শ্রম বিক্রি করবে এর বিকল্প অর্থনীতিটা কি এইগুলো আমাদের চিন্তা করা দরকার এই সরকার আশা করি সেই দিকে মনোযোগ দেবে কিন্তু পরিস্থিতি যা মানে অলরেডি তিন মাসে সরকারকে আমরা সহযোগিতা করতে চাই আমরা তো চেয়েছিলাম যে সংবিধানের পরিবর্তন আমরা অনেকগুলো পরিবর্তন চেয়েছিলাম কারণ রাজনৈতিক দলগুলো তিপ্পান্ন বছরে করে নাই এখন আবার নানান কারণে সরকারের সাথে রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ একটা দূরত্ব তৈরি হচ্ছে বলে যার ফলে এখন তথ্যের গ্যাপ তৈরি হচ্ছে কথাবার্তা পরিবর্তন হচ্ছে আমাদেরকেও করতে হচ্ছে বিকজ এখন যে আমরা একটা সংস্কারের কথা বলছি আমরা জানি এখন এই সরকার কতটুকু করতে পারবে আর এটাও আমি কতটুকু পছন্দ করবে না অনেক রাজনৈতিকভাবে এটার জন্য আমার বিরুদ্ধে চলে যাবে কিন্তু এটা পরিষ্কার এই সরকার যদি সংস্কার করতে না পারে কোন সরকার ওইভাবে আমরা যেটা প্রত্যাশা করি নাগরিকরা রাজনীতির বাইরে উঠে সেটা পারবে না সুতরাং সরকারকে বলবো আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক ধরে রেখে নাগরিক সমাজের সাথে সম্পর্ক ধরে রেখে জন আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কারের পথে এগিয়ে যান সংস্কারটা আমাদেরকে করতেই হবে ধন্যবাদ